আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। কোপা আমেরিকার আগে চরম বিপদে Argentina. কোপা আমেরিকার আসন্ন আসর পর্দা উঠতে দেড় মাসেরও কম সময় বাকি। এবারের আসরে ল্যাটিন আমেরিকা অঞ্চল ছাড়াও বেশ কিছু দল অংশ নিচ্ছে। 2026 বিশ্বকাপকে সামনে রেখেই এমন সিদ্ধান্ত নিয়েছে কনমেবল। আগামী 21শে জুন থেকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টটির জন্য ইতিমধ্যে দল ঘোষণা করেছে ব্রাজিল ও মেক্সিকো। ধীরে ধীরে দল ঘোষণা করতে যাচ্ছে বাকি প্রতিযোগীরাও। তবে বিপাকে রয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন Argentina. কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়নদের সে বিপদের নাম ইনজুরি। আলবিসেলেস্তাদের দুটো ইনজুরির কারণ হয়ে দাঁড়িয়েছে দুশ্চিন্তার কারণ। দলের অধিনায়ক লিওনেল Messi ও আছেন সেই তালিকায়। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার MLS এর ম্যাচে মন্টিয়ারের বিপক্ষে ইনজুরিতে পড়েছিলেন Messi. যদিও সেই ইনজুরি নিয়েই পুরো ম্যাচ শেষ করেছেন তিনি। তবে Messi যে সুস্থ নেই এবং তার বিশ্রামের প্রয়োজন, দুটি নিশ্চিত করেছে মার্কিন গণমাধ্যম। USA today তাদের প্রতিবেদনে জানিয়েছে, ইন্টার মায়ামির পরের দুই ম্যাচেই হয়তো বিশ্রামে থাকবেন Messi. এর আগে চলতি সপ্তাহেতে ইনজুরিতে পড়েছিলেন Argentina দলের আরেক বড় তারকা আকুনা। স্প্যানিশ লা লিগে সিভিয়ার হয়ে খেলতে নেমেছিলেন এই ডিফেন্ডার। তবে ভিয়ারিয়ালের বিপক্ষে ম্যাচে 60তম মিনিটে ইনজুরিতে পড়েছিলেন তিনি। ম্যাচটাও শেষ করা হয়নি তার, বদলি হয়েছিল বাধ্য হয়েই। আর তাই তো এখন কোপা আমেরিকায় বড় দুশ্চিন্তায় পড়েছে Argentina. আকুনা এবং লিওনেল Messi Argentina দলের জন্য অপরিহার্য দুইজন। আর তারাই যদি ইনজুরিতে থাকে এবং কোপা আমেরিকার মধ্যে সুস্থ সবলভাবে খেলতে না পারে, তাহলে বড় বিপদেই পড়বে Argentina.